U-WIN একজন প্রি রেজিস্টার করা বেনিফিশিয়ারিকে, অর্থাৎ আশা দিদি তার লগ ইন আইডি দিয়ে অলরেডি U-WIN কোনো মা বা বাচ্চাকে প্রি রেজিস্ট্রেশন করে রেখেছেন, সেই প্রি রেজিস্টার করা বেনিফিশিয়ারিকে আমি কিভাবে ভ্যাকসিনেট করব সেটা দেখাচ্ছি। তো সবার প্রথমে আমি আমার যে গুগল ক্রোমটি রয়েছে সেটি ওপেন করলাম। গুগল ক্রোমটি খোলার পরে আমার যে লিঙ্কটা রয়েছে ইউআরএল যে রয়েছে U-WIN, সেটা দিয়ে আমি ক্লিক করলাম। সেটা দিয়ে সার্চ করার পর উপরের ডান দিকে তিনটি ড্যাশবার রয়েছে, সেই থ্রি ড্যাশবারে গিয়ে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর হোম, আভা আইডি, ভিডিও, প্ল্যাটফর্ম বিভিন্ন অপশান দেখালো। আমি প্ল্যাটফর্মে ক্লিক করলাম। প্ল্যাটফর্মে ক্লিক করার পর ভ্যাকসিনেটার লগ ইন এবং ডিপার্টমেন্ট লগ ইন অপশান দেখালো। আমি ভ্যাকসিনেটার লগ ইনে ক্লিক করলাম। ভ্যাকসিনেটার লগ ইনে ক্লিক করার পর এই ইন্টারফেসটা খুলে গেল, যেখানে আমার ভ্যাকসিনেটর ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ফোন নাম্বার দেবো আমি, এরপর আমি পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ডটা আমি একবার এখান থেকে দেখে নেব যে ঠিকঠাক হয়েছে কিনা। আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর দেখুন সেভ পাসওয়ার্ড বলে একটা অপশান আসছে। যদি আমি এটাকে সেভ করি তাহলে বারবার আমাকে আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে না। তো যেহেতু এক্ষেত্রে এটি একটি ড্যামি ইউআরএল, তো আমি সেভ করলাম না। যখন লাইভ পোর্টাল আসবে আপনারা চাইলে এটা সেভ করে নিতে পারেন। সেভ করার পরে আমার হেলথ ফেসিলিটি সিলেক্ট ফেসিলিটি রয়েছে, আমি ফেসিলিটি সিলেক্ট করলাম ড্রপ ডাউনে। এরপর সেশন সাইট, দেখুন সেশন সাইটে আমার একটা মাত্র সেশন সাইট দেখাচ্ছে। যদি আমি দুই বা তারও বেশি সেশন সাইটে আমার থেকে থাকে, তো আমি পার্টিকুলার আজকের ডেটের জন্য যে সেশন সাইটে আমি ভ্যাকসিনেশন করছি সেই সেশন সাইটটাকে ক্লিক করব। আমার এখানে একটাই সেশন সাইট আপাতত রয়েছে, তো আমি সেটাকে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন সেশন সাইটের ডিটেলস দিয়ে দিল। সেশন সাইটের নাম, আজকে কটা থেকে কটা পর্যন্ত, কোন এজ গ্রুপ এবং কটা মোট স্লটস হয়েছে। এখনও পর্যন্ত আমি সেশনটি স্টার্ট করিনি, সেই জন্য দেখুন সেশন নেম এবং তার ডান দিকে লেখা রয়েছে ইয়েট টু স্টার্ট, অর্থাৎ আমি এটাকে ট্যাপ করে আমাকে স্টার্ট করতে হবে। এবং সেশন সাইটটি কোথায় হচ্ছে, এই যে ধরুন সেশন সাইট এখানে আমার একটাই রয়েছে সিঙ্গুর ওয়ান জিপিএসসি, বা এর সঙ্গে যদি আরও থাকতো, কোন সেশন সাইটে আমার আজকের ক্যাম্পটা থাকবে সেটা আমার সেশন সাইট ম্যানেজার যে আছেন সেই ম্যানেজার সেটি ঠিক করে দেবেন।
তো আমি এখানে ট্যাপ করব এই সেশন সাইটে। ট্যাপ করার পর দেখুন একদম উপরে লেখা রয়েছে R I children and pregnant woman. সেখানে একটা গোল দাগ রয়েছে যেটা একটা অনেকটা অ্যাশ কালারের। তো তার নিচে দেখুন বাঁদিকে ফিল্টার এবং ডান দিকে স্টার্ট সেশন। আমি স্টার্ট সেশানে গিয়ে আজকের সেশানটা আমি স্টার্ট করব। দেখুন আমার থেকে কনফার্ম হতে চাইছে যে আমি সেশনটা স্টার্ট করব কি না। আমি ইয়েস বাটনে ক্লিক করব। দেখুন লেখা রয়েছে একদম নিচে session has started, you can start vaccinating the beneficiary, অর্থাৎ আমি এবার বেনিফিশিয়ারিকে ভ্যাকসিনেট করতে পারবো। যদি এবার দেখুন নিচের দিকে একদম প্লাস চিহ্ন রয়েছে, এই নিচের দিকের প্লাস চিহ্নতে যদি আমি ট্যাপ করি, এখানে দেখুন ওপরে দেখুন অন সাইট রেজিস্ট্রেশন, অর্থাৎ আমি এখান থেকে অন সাইট রেজিস্ট্রেশন করে সেই বেনিফিশিয়ারিকে ভ্যাকসিনেটেড করতে পারবো। কিন্তু আমি এখন দেখাতে চলেছি যে অলরেডি রেজিস্টার করা আছে, অর্থাৎ U-WIN তার নাম তোলা হয়ে গেছে, তাকে কিভাবে আমি ভ্যাকসিনেটেড করব। আবার অ্যারো চিহ্ন দিয়ে ব্যাকে গেলাম। এবার এখানে দেখুন বাঁদিকে ফিল্টার বলে একটা অপশান রয়েছে, এই ফিল্টার অপশানে আমি ক্লিক করব। ফিল্টারে অপশানে ক্লিক করার পর এখানে কি দিয়ে সার্চ করব ফিল্টার, তাকে আমি কী দিয়ে খুঁজবো, মোবাইল নাম্বার দিয়ে খুঁজতে পারি, রেফারেন্স আইডি, অর্থাৎ আমার আশা দিদিমণি যখন সেই বেনিফিশিয়ারিকে রেজিস্টার করেছিলেন তখন তার একটা রেফারেন্স আইডি জেনারেট হয়েছিল, সেই রেফারেন্স আইডিটা ওনার ফোন নাম্বারেও চলে যাবে এস এম এসের মাধ্যমে। তো সেই রেফারেন্স আইডি দিয়ে সিলেক্ট করতে পারি, বা সেই সময় যে আইডেন্টি প্রুফ দিয়ে ওনাকে রেজিস্ট্রেশন করেছিলাম, আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা প্যান কার্ড, সেটা দিয়েও সার্চ করতে পারি। আমি এখানে সার্চ করব ফোন নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দেবো। মোবাইল নাম্বার দিয়ে সার্চ করার পরে দেখুন এই এতগুলো নাম দেখাচ্ছে, কারণ আমি আগেই বলেছিলাম যে একটা নাম্বার দিয়ে মোট দশজনকে রেজিস্টার করা যাবে। এখানে অ্যালোকেট সাত, অর্থাৎ এই নাম্বারটার এগেনস্টে সাতজন বেনিফিশিয়ারি অ্যাড হয়ে আছেন। তো আপনি যদি রেজিস্টার মোবাইলের পরিবর্তে রেফারেন্স আইডি দিয়ে সার্চ করেন তাহলে একটা সুবিধা হবে, পার্টিকুলার আপনি যাকে খুঁজছেন তাকেই আপনি পাবেন। তো আমি এখানে আগেই করে রেখেছিলাম পূর্ণিমা কোলে নামে একটা পিডব্লিউ মাদারকে সার্চ করে রেখেছিলাম। দেখুন আমি যদি আবার প্রথম থেকে দেখতে চাই, দেখাতে চাই, তো টাইপটা কি, প্রথমটা প্রেগনেন্ট ওম্যান, দ্বিতীয়টা বেবি অফ ইনফ্যান্ট, তিন নম্বর সোমা কোলে টাইপ হচ্ছে সিটিজেন, চার নম্বরে দেখুন পূর্ণিমা কোলে টাইপটা দেখুন তার পাশে প্রেগনেন্ট ওম্যান। তো এই পূর্ণিমা কোলে এবং প্রেগনেন্ট ওম্যান তার টাইপ, তার আইডি প্রুফ দিয়েছিলাম ভোটার আইডি এবং আইডি নাম্বার শেষ যে অক্ষর সেটা রয়েছে। তো আমি এই পূর্ণিমা কোলেকে ট্যাপ করব। কিভাবে ট্যাপ করব না, ডান দিকে দেখুন নামের পাশে, পূর্ণিমা কোলের নামের পাশে ডান দিকে একটি মানুষের মতো চিহ্ন রয়েছে এবং পাশে প্লাস চিহ্ন রয়েছে। তো আমি সেটাকে ট্যাপ করব। সেটাকে ট্যাপ করার পর আমাকে আবার কনফার্ম মোবাইল নাম্বার চাইছে। এখনও পর্যন্ত কিন্তু এই এত পর্যন্ত প্রসেসে কোনো ওটিপি কিন্তু আমি আমার কাছে আসেনি, অর্থাৎ বেনিফিশিয়ারির কাছে আসেনি।
আমি আবার মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করলাম এবং কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর দেখুন নিচে লেখা দেখালো বেনিফিশিয়ারি অ্যালোকেটেড টু সেশন, অর্থাৎ এই যে পূর্ণিমা কোলে যাকে আমার আশা দিদিমণি অলরেডি Pre Registration করে রেখেছিলেন তাকে আমি আমার সেশনের মধ্যে নিয়ে এলাম, অর্থাৎ আমি এবার এনাকে ভ্যাকসিনেট করব। তো আমি এখানে পূর্ণিমা কোলে যে নাম এলো, মোবাইল নাম্বার এলো উপরে, এবং পূর্ণিমা কোলের নামের পাশে দেখুন একটি পেন্সিলের মতো চিহ্ন রয়েছে। যদি আমি সেটাকে ট্যাপ করি তাহলে কী হবে দেখুন, পার্সোনাল ডিটেলস রইল, অর্থাৎ এখান থেকে আপনি কোনো কিছু যদি ভুল হয় তো আপনি এখান থেকে এডিট করতে পারবেন, ব্লাড গ্রুপ এডিট করতে পারবেন, ইয়ার অফ বার্থ এডিট করতে পারবেন, নাম ভুল হলে নামকে এডিট করতে পারবেন, এবং ভোটার আইডি কার্ড যা যা দিয়েছেন যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান তাহলেও আপনি সেটা করতে পারবেন। এবং এখানে দেখুন এই যে সব আপনার নতুন তথ্য দিয়ে এই বক্সটায় ক্লিক করার পরে নেক্সট বাটনে যদি আপনি ক্লিক করেন এখানে একটা ওটিপি যাবে, কিন্তু ওটিপিটা ভ্যাকসিনেটরের কাছে যাবে, অর্থাৎ ভ্যাকসিনেটার একমাত্র ভ্যাকসিনেটারই তার তথ্য চেঞ্জ করতে পারবেন, বেনিফিশিয়ারি নিজে থেকেও পরবর্তীকালে চেঞ্জ করতে পারবেন না। তো যাই হোক, আমি এখানে সব তথ্যই ঠিক আছে, আমি এখান থেকে ব্যাক করলাম। দেখুন শিডিউলে পূর্ণিমা কোলে চলে এসেছে। তো পূর্ণিমা কোলেকে আমি ভেরিফাইড করব এবং ভ্যাকসিনেটেড করব। তো এই যে পূর্ণিমা কোলে, আমি পূর্ণিমা কোলের নামে টাচ করলাম। নামে টাচ করার পরে দেখুন আইডেন্টিফিকেশান চাইছে, manual ident verification or Aadhaar K Y C. Aadhaar K Y C আমি করবো না। এখানে photo I D, voter photo আইডিটাই voter card এবং ফটো আইডি নাম্বারও রয়েছে। আপনি যদি পারেন এখানে ক্লিক করে দেখে নিতে পারেন লাস্ট সংখ্যা এবং তার নিচে রয়েছে আপলোড ফটো আইডি। আমি কিছু আপলোড করবো না, আমি নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে দেখুন ওনার ভোটার আইডি নাম্বারের শেষ চারটে অক্ষর যা যা করেছিলাম দেওয়া রয়েছে এবং ডেট অফ এইচবি টেস্ট, এবং সাথে সাথে দেখুন এই পেজটা খোলার সাথে সাথে নিচের দিকে দেখুন একটা ওটিপি জেনারেট হয়ে গেল এবং আপনারা দেখতে পেলেন বেনিফিশিয়ারি, অর্থাৎ আমি আমার নাম্বার দিয়েই করেছি, বেনিফিশিয়ারির কাছেও ওটিপি চলে গেল। তো আপনি এখানে এইচবি টেস্ট যদি করে থাকেন তার ডেট দিতেও পারেন বা নাও পারেন। আমি এইচবি টেস্ট একটা দিলাম, আমি এইচবি টেস্ট দিলাম, দিয়ে সেখানে এইচবি ভ্যালু আমি একটা দিলাম, ধরুন ইলেভেন একটা দিয়ে দিলাম। দেওয়ার পরে জিজ্ঞাসা করছে whether counselling has been done, আপনি যদি কাউন্সেলিং করে থাকেন ইয়েস করবেন, এবং এক্ষেত্রে ওটিপিটা আপনাকে দিতে হবে। যদি ভাবেন আপনি ওটিপি দেবেন না, আমার কাছে ওটিপি এসেছে দেখুন two one four six four three O T P এলো, আমি দিয়ে দিলাম, দিয়ে ভেরিফাই এবং কন্টিনিউ করলাম। ধরুন মা আপনার কাছে এসছে, ফোন নাম্বারটি নিয়ে আসেনি, ওটিপি আপনি জানেন না, তো সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে স্কিপ ওটিপি করতে হবে। স্কিপ ওটিপি করতে গেলে এখানে আপনার স্কিপ ওটিপি যখনই করবেন তখনই তিনটি অপশান দেবে, তার মধ্যে একটি অপশান থাকবে যে ইয়ার অফ বার্থ, তো আমার ইয়ার অফ বার্থ, এই মায়ের ইয়ার অফ বার্থ কী করেছিলাম সেটা আমার এক্ষেত্রে মনে নেই, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। তো ইয়ার অফ বার্থ যদি আমরা এখানে দেন, ইয়ার অফ বার্থ দিলেও কিন্তু মাটাকে রেজিস্ট্রেশন করাতে পারবেন। তো যেহেতু আমার এখানে ওটিপি এসে গেছে, আমি ওটিপিটা এখানে দিয়ে দিলাম। ওটিপি দিয়ে আমি ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ করলাম। ভেরিফাই আর কন্টিনিউ করার পর দেখুন মাদার ভেরিফাইড সাকসেসফুলি, অর্থাৎ মা, আমি প্রথমে মাকে আমার সেশন সাইটে শিডিউলের মধ্যে নিয়ে এলাম, তারপরে আমি ওটিপি দিয়ে তার ফোন নাম্বারের সঙ্গে ট্যাগ করে সেই মাকে আমি ভেরিফাইড করলাম। এবার নেক্সট কাজ হচ্ছে আমার ভ্যাকসিনেটেড করা। তো আমি নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর দেখুন ওনার ডিটেলস দিয়ে দিয়েছেন, পূর্ণিমা কোলে, ফিমেল, পঁচিশ বছর, পয়লা জানুয়ারি দু হাজার সালে জন্ম। আর এবার হচ্ছেন এলজিডি ভিলেজ, কোন এলজিডি ভিলেজের আন্ডারে আপনি সেশনটা করছেন, এখানে সিঙ্গুর সিটি রয়েছেন। এবং হচ্ছে আশা, কোন আশার আন্ডারে আপনি এই মাকে ট্যাগ করছেন, অর্থাৎ এই মা কোন আশার আন্ডারে রয়েছে সেই আশার নাম এখান থেকে আমি সিলেক্ট করব। তো এখান থেকে আমি আশার নাম সিলেক্ট করলাম। আশার নাম সিলেক্ট করার পরে এখানে দেখুন লেখা রয়েছে tag to session site, tag to session site. যদি আমি ট্যাগ টু সেশন সাইটে ক্লিক করি তাহলে ধরুন কোনো মা অন্য কোনো জায়গা থেকে, হয়তো আমার জেলার বাইরে থেকে বা অন্য কোথা থেকে প্রি রেজিস্টার করে এসেছেন, অর্থাৎ এই মাটা আমার এরিয়ার মা নয়, অন্য জায়গা থেকে রেজিস্ট্রেশন করে এসেছেন। অন্য জায়গা থেকে রেজিস্ট্রেশন করে এলেও আমি মোবাইল নাম্বার দিয়ে তাকে ট্যাগ করলাম। এরপর আমি যদি এই ট্যাগ টু সেশানে যদি ক্লিক করতে ক্লিক করি, ট্যাগ টু সেশানে ক্লিক করলে এই মাটা আমার ডিউ লিস্টে আর দেখাবে না, অর্থাৎ অন্য জায়গা থেকে আমি এনাকে ট্যাগ করে নিলাম। যদি এক্ষেত্রে এটা হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে তো আমার আশা দিদিমণি এনাকে প্রি রেজিস্টার করেছেন, তাই এই ট্যাগ টু সেশনটা হাইড হয়ে আছে। তো দেখুন কারেন্ট ভ্যাকসিনেশান, আমি select all doses for which eligible or tetanus or diphtheria, তো সিলেক্ট অল ডোজেস করলাম। দেখুন উনি হচ্ছেন টিডি ওয়ানের জন্য এলিজেবল, টিডি টু এর জন্য কিন্তু না। তাহলে টিডি ওয়ানের জন্য আজকে এলিজেবল, তো আমি ওনাকে সেভ অ্যান্ড কন্টিনিউ করলাম যে টিডি ওয়ান ওনাকে আমি দেবো। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর দেখুন মেম্বার ডিটেলস চলে এলো, টিটির নাম এবং ডেট অফ ভ্যাকসিনেশন, অর্থাৎ আজকের ডেট দেখাচ্ছে। এখান থেকে আমি হয়তো এই মুহূর্তে গিয়ে মায়ের মনে হলো উনি ভ্যাকসিনেশান নেবেন না, তো এখানে নিচে রিজেক্ট মেম্বার আছে, উনি রিজেক্টও করতে পারেন। এবং আমি ভ্যাকসিনের মেম্বার রয়েছেন, যে ভ্যাকসিনের মেম্বার যে অপশানটা রয়েছে ওটাতে আমি ক্লিক করব। দেখুন এটাকে ক্লিক করার পর নিচে একদম নিচে দেখুন ভ্যাকসিনেটেড সাকসেসফুলি, এবং তার উপরে একটু উপরে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট দিয়ে দিল এবং বেনিফিশিয়ারির মোবাইল নাম্বারে একটা মেসেজ চলে গেল। মেসেজটা আমি আমার নাম্বারে দিয়েছিলাম, দেখুন মেসেজটা, your U-WIN S I T report are now ready. এখান থেকে উনি এই যে ক্লিক বলে একটা ইন্টার লগ ইন একটা ক্রেডেন্সিয়াল রয়েছে, এখান থেকে উনি ভ্যাক ওনার যে ভ্যাকসিনেটেড যে সার্টিফিকেট সেটা তিনি ডাউনলোড করতে পারবেন।
এর আগে আরেকটা মেসেজ এসেছিলো, দেখুন, Dear Purnima Kole, you are vaccinated successfully on এত অ্যাট টাইমটাও দেওয়া রয়েছে এবং ডাউনলোড, অর্থাৎ বেনিফিশিয়ারি নিজে নিজে তার ভ্যাকসিনেশনের সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন এবং আপনি যদি চান আপনি এখান থেকে ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে আপনি ভ্যাকসিনেটেড সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারেন। এই এইভাবে আপনি একজন মেম্বারকে, প্রি রেজিস্টার মেম্বারকে আপনি আপনার সেশন সাইটে ট্যাগ করে ভ্যাকসিনেটেড করতে পারবেন।